হ্যালো ডিয়ার অডিয়েন্স, সবাইকে নমস্কার ও আদাব। আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে আমরা আমাদের ওয়েবসাইটের মধ্যে একটি messenger button অ্যাড করব। হ্যাঁ, আমরা অনেক সময় দেখি যে যখন আমরা বিভিন্ন ওয়েবসাইট ব্রাউজ করি তখন এই যে এই কর্নারটাতে একটা messenger button থাকে, অথবা অ্যান্ড্রয়েড ফোন দিয়ে ইউজ করলেও দেখা যায় যে প্রথমে মেসেজ একটা অপশন আছে। হ্যাঁ, তো এই ভিডিওটিতে আমি দেখাবো আপনারা কিভাবে আপনাদের নিজেদের ওয়েবসাইটে সেই messenger বাটনটি অ্যাড করবেন। তো এই ওয়েবসাইটটি হচ্ছে এটি আমাদের ওয়েবসাইট। তো আমরা এই ওয়েবসাইটের মধ্যে আমাদের পেজ থেকে messenger টি ইউজ করে দেখাবো। তো চলুন দেখা যাক কিভাবে শুরু করা যায়। তো প্রথমে আমরা আমাদের পেজে চলে এসেছি। পেজ থেকে আসার পর এখানে পেজ থেকে এই যে দেখুন এটা আমাদের পেজ। পেজে আসার পর পেজ থেকে আমরা সেটিংয়ে যাচ্ছি। এখানে সেটিংয়ে আসলাম। সেটিংয়ে আসার পর সেটিং থেকে আমরা যাচ্ছি মেসেজিং অপশনটিতে। ওকে, তো এই মেসেজিং অপশনটিতে আসার পর আপনারা এরকম একটি লেআউট দেখতে পাবেন। তো এখানে আসার পর এই যে দেখুন এখানে একটি অপশন আছে add messenger to your website. হ্যাঁ, তো আমরা নর্মালি এখানে ক্লিক করব। ক্লিক করার পর আপনারা এই যে এরকম একটি উইন্ডো আসবে। যেহেতু আগে হয়তো এরকম একটা উইন্ডো ছিল না যখন ফেসবুকের ক্লাসিক ভার্সন ছিল, তা এখন ফেসবুকের নতুন ভার্সনটিতে এরকম উইন্ডো আসবে। তো এখান থেকে আপনারা নেক্সটে দিবেন। নেক্সটে ক্লিক করার পর যে দেখুন যে এখানে যে এটাই আছে এটা আপনারা চাইলে চেঞ্জ করতে পারেন। আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন হাই, এই যে অপশনটি, এই লেখাটি যদি আপনারা চান তাহলে চেঞ্জ করতে পারেন। তো আমি চেঞ্জ করতেছি না, আমি যেমন ছিল তেমনই রাখতেছি। ওকে, তারপর আপনি যদি চান যে গেস্ট চ্যাট অন করে দিতে তাহলে অন করে দিতে পারেন, অথবা অফ করে রাখতে চাইলে অফ করে রাখতে পারেন। তো আমি অন করে রাখতেছি। তারপর নেক্সটে দিবেন। নেক্সটে দেওয়ার পর এখানে জিজ্ঞেস করতেছি আসলে অ্যালাইনমেন্টটা কোন দিকে হবে, লেফটে নাকি রাইটে। তো আমি রাইটেই দিচ্ছি। রাইটে দেওয়ার পর আপনারা যদি চান যে এখান থেকে কালার নিজের কাস্টমাইজ কালার দিতে তাহলে কাস্টমাইজ কালারও দিতে পারেন। তো ধরুন আমি এই কালারটি দিচ্ছি, এটা আছে এরকম, এই যে আমি এই কালারটি দিচ্ছি। হ্যাঁ, এই কালার সিলেকশন অলমোস্ট ওকে। তো এরপর হচ্ছে আমি অটোমেটিকলি এক্সপেন্ড যদি আপনারা চান তাহলে এটা অটোমেটিকলি এক্সপেন্ড হয়ে থাকবে, আর যদি চান যে না তাহলে এটা অফ হয়ে থাকবে। তো আমি এটি ওপেন করে রাখতেছি। হ্যাঁ, এতে করে হচ্ছে ইউজাররা অ্যাট্রাকটিভ হবে আর কি আপনাকে মেসেজ দেওয়ার ক্ষেত্রে। ওকে, তো যাই হোক আমি নেক্সটে দিচ্ছি। এই যে নেক্সটে দেওয়ার পর এখানে চাচ্ছে যে আসলে আমাদের যে ডোমেইন নাম চাচ্ছে, হ্যাঁ আমরা আসলে কোন ডোমেইনের মধ্যে এটি অ্যাড করতে চাচ্ছি। তো আমরা আমাদের ওয়েবসাইটে যাই, নামটি কপি করি এবং কপি করে এখানে পেস্ট করে দিচ্ছি।
এই যে দেখুন এখানে এই কোডটি সেভ দেওয়ার পর এখানে যে কোডটি আছে সেই কোডটিকে আমরা নিব, কপি করতেছি। কোডটি কপি করে এরপর হচ্ছে আমরা আমাদের সি প্যানেল থেকে আমরা যেখানে ইউজ করতে চাই সেই পেজটিতে যাব। তবে index.php, এই যে দেখুন ইন্ডেক্স পেজটি ওপেন করার পর এরকম একটি লেআউট আসবে। ওকে, তো এখানে আমার পিক্সেল অ্যাড করা আছে। তো প্রথমে আমরা এই কোডটি কোথায় ইউজ করব আমরা একটু দেখে আসি যে এখানে কি বলতেছে actually. Insert the code snippet directly after the opening body tag on each page you want the chat plugin to appear. Okay, তো এখানে বলতেছে আমাকে যে এই কোডটাকে আমার ইনসার্ট পেজের মধ্যে ইউজ করতে, যেসব পেজের মধ্যে আমি হচ্ছে এই চ্যাট বাটনটি দেখতে চাচ্ছি। হ্যাঁ, এই যে দেখুন এখানে আমাদের হেডের নিচে আমাদের বডি বাটনটি আছে, সরি বডি ট্যাগটি আছে। আমরা এখানে জাস্ট সিম্পলি আমরা এই ট্যাগটিকে দিয়ে দিচ্ছি, এই স্ক্রিপ্টটিকে দিয়ে দিচ্ছি। আমরা এখানে দিয়ে দিলাম স্ক্রিপ্টটি, যে এখানে দেখুন load Facebook SDK for JavaScript. Okay, তো অলমোস্ট আমাদের কাজ কমপ্লিট। হ্যাঁ, তো এখন আমরা হচ্ছে জাস্ট দেখব যে কি কতটুকু কাজ হয় বা না হয়। আমরা আমাদের এটাকে সেভ দিচ্ছি, যে পেজেও আমাদের এটা সেভড সাকসেসফুল হয়ে গেছে আমাদের সাইট। এই যে দেখুন বন্ধুরা, আমাদের এই messenger বাটনটি চলে আসছে। তো এখানে প্রথমে যে সমস্যাটি হয়েছিল সেটা হচ্ছে আমরা প্রথমে হচ্ছে শুধু https://www.hub4source.com দিয়েছিলাম, বাট এখানে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে দুইভাবেই এটিকে দিতে হবে। এক হচ্ছে www.hub4source.com আর আরেকটি হচ্ছে www://hub4source.com, ঠিক আছে? তো আমরা যদি একভাবে দিই অথবা যে কোনো একটা দিই তাহলে হচ্ছে আমাদের এটি সম্ভবত হবে না, আমার হয়নি। তো যাই হোক, এই যে দেখুন আপনারা এখানে আমাদের বাটনটি চলে আসছে। তো আমি যদি এখন এখানে ক্লিক করে মেসেজ যদি দেই তাহলে এই যে দেখুন হ্যালো, আমি মেসেজ দিলাম। মেসেজ দেওয়ার পর আমি আশা করি যে মেসেজটি আমার অলরেডি আমার পেজে চলে যাবে। দেখাচ্ছি, এই যে দেখুন, এই যে guest 9256 send a message to hello. হ্যাঁ, ওকে, এই যে দেখুন চলে আসছে মেসেজটি। তো আমরা এখান থেকে সরাসরি লাইভ চ্যাট করতে পারবো আমাদের যারা ওয়েবসাইটে ইউজার থাকবে অথবা ভিজিটর থাকবে তাদের সাথে। এই যে দেখুন মেসেজ চলে আসছে অলরেডি। তার কাছে ওই যে আমাদের এখানে আগে চ্যাটবট ইউজ করা ছিল, আমাদের সাইটে চ্যাটবট ইউজ করা ছিল, তো তার কাছে অটোমেটিক চ্যাটবট থেকে রিপ্লাইও চলে গিয়েছে। এই যে দেখুন চ্যাটবট থেকে রিপ্লাইও চলে গিয়েছে। তো এখন যদি আমরা এখান থেকে কোনো রেসপন্স করি তাহলে দেখুন এখানে রেসপন্স চলে যাবে। হ্যাঁ, আমি দিচ্ছি হ্যালো হাই হাই, তারপর এই যে দেখুন আমাদের সাইটে চলে আসছে এই যে হাই। তো আশা করি টোটাল জিনিসটা আমি ক্লিয়ার করতে পেরেছি। তাও যদি আপনাদের এই যে ওয়েবসাইটে চ্যাটবট ইউজ করতে কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে নক দিতে পারেন। আর আমরা Hub4Source থেকে আমরা যেসব সেবা দিয়ে থাকি তা হচ্ছে web design, web development, e commerce website development, তারপর হচ্ছে digital marketing, graphics design, video animation, এই ধরনের সকল সার্ভিস আমরা দিয়ে থাকি। অথবা IT related কোনো সাপোর্ট যদি আপনাদের প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই আমাদের কাছ থেকে সলিউশন নিতে পারেন। Thank you বন্ধুরা, ভালো থাকবেন।